আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক, আজকে আপনাদের শোনাবো নামাজের সুন্নত সমূহ। দাঁড়ানো অবস্থায় সুন্নত এগারোটি। এক, উভয় পায়ের আঙুলসমূহ কেবলামুখী রাখা এবং উভয় পায়ের মাঝখানে চার আঙুল ঊর্ধ্বে এক বিঘত পরিমাণ ফাঁকা রাখা। নাসাই শরীফ হাদিস নম্বর আটশো বিরানব্বই, হিন্দিয়া একমখণ্ড। দ্বিতীয়, তাকবীরে তাহরিমার সময় চেহারা কেবলার দিকে রেখে নজর সিজদার জায়গায় রাখা এবং হাত ওঠানোর সময় মাথা না ঝোঁকানো। তিরমিজি হাদিস নম্বর তিনশো চার, মুস্তাবা মুস্তারক এক হাজার সাতশো একষট্টি। তিন নম্বর, উভয় হাত কান পর্যন্ত ওঠানো, অর্থাৎ উভয় হাতের বিরুদ্ধ আঙুলের মাথা কানের লতি পর্যন্ত ওঠানো। মুসলিম শরীফ হাদিস নম্বর তিনশো একানব্বই। চার নম্বর, হাত ওঠানোর সময় আঙুলসমূহ ও আঙুল হাতের তালু কেবলামুখী রাখা। তাবারানি আউসাত হাদিস নম্বর সাত হাজার আটশো এক। পাঁচ নম্বর, আঙুলসমূহ স্বাভাবিকভাবে রাখা, অর্থাৎ একেবারে মিলিয়ে না রাখা, আবার বেশি ফাঁকা ফাঁকা করেও না রাখা। মুস্তাদরাক হাদিস নম্বর আটশো ছাপ্পান্ন। ছয়, ইমামের তাকবীরে তাহরিমা বলার পর সাথে সাথে মুক্তাদির তাকবীরে তাহরিমা বলা। অবশ্যই খেয়াল রাখতে হবে মুক্তাদির তাকবীরে তাহরিমা যেন ইমামের তাকবীরে তাহরিমার পূর্বে শেষ না হয়, এরও ফলে মুক্তাদির নামাজ হবে না। মুসলিম হাদিস নম্বর চারশো চোদ্দো, চারশো পনেরো এবং বুখারী শরীফ হাদিস নম্বর সাতশো চৌত্রিশ। সাত নম্বর, হাত বাঁধার সময় ডান হাতের তালু বাম হাতের তালুর পিঠের মানে বাম হাতের পিঠের উপরে রাখা। আবু দাউদ হাদিস নম্বর সাতশো ছাব্বিশ, মুসান্নাফে ইবনে আবি সাইবা হাদিস নম্বর তিন হাজার নশো বিয়াল্লিশ। আট নম্বর, ডান হাতের আঙুলগুলি ডান হাতের বিরুদ্ধ আঙুল ও কনিষ্ঠ আঙুল দ্বারা গোলাকার বৃত্ত বানিয়ে বাম হাতের কবজি ধরা। তিরমিজি হাদিস নম্বর দুশো বাহান্ন, ইবনে মাজা হাদিস নম্বর আটশো এগারো। নয় নম্বর, অবশিষ্ট তিন আঙুল বাম হাতের উপর স্বাভাবিকভাবে বিছিয়ে রাখা।
ফাতহুল কাদির একমখণ্ড দুশো পঞ্চাশ পেজ। এগারো নম্বর, নাভির নিচে হাত বাঁধা। আবু দাউদ হাদিস নম্বর সাতশো ছাপ্পান্ন হিন্দিয়া। এগারো নম্বর হচ্ছে সানা পড়া। আবু দাউদ হাদিস নম্বর সাতশো পঁচাত্তর, সাতশো ছিয়াত্তর। তারপরে খ, কিরাআতে সুন্নত সাতটি। এক নম্বর হচ্ছে প্রথম রাকাতে সানা পড়ার পর পূর্ণ আউযুবিল্লাহ পড়া। তারপরে দ্বিতীয় নম্বর হচ্ছে প্রতি রাকাতে সূরা ফাতিহা ও সূরা মেলানোর পূর্বে পূর্ণ বিসমিল্লাহ পড়া। নাসাই শরীফ হাদিস নম্বর নশো পাঁচ। তিন নম্বর, সূরা ফাতিহার পর সকলের জন্য নীরবে আমিন বলা। সুনানে দারাকুতনি হাদিস নম্বর এক হাজার দুশো ছাপ্পান্ন, বুখারী শরীফ হাদিস নম্বর সাতশো আশি। চার, ফরজ এবং জোহরের নামাজে তিলাওয়াতে মুফাসসাল লম্বা কিরাত অর্থাৎ সূরা হুজরত থেকে সূরা বুরুজ পর্যন্ত। আসর এবং এশার নামাজে আউসাতে মুফাসসাল মাধ্যম কেরাআত অর্থাৎ সূরা তরিক থেকে সূরা লামিয়াকুন পর্যন্ত এবং মাগরিবে কেরাত কিসাসে কিসারে মুফাসসাল ছোট কেরাত অর্থাৎ সূরা ইজাজুল জিলাহ থেকে সূরা নাস পর্যন্ত থেকে প্রতি রাকাতে যে কোনো একটি সূরা বা কোনো সময় বড় সূরা থেকে এ পরিমাণ কিরাত পড়া। নাসাই শরীফ হাদিস নম্বর নশো তিরাশি, মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস নম্বর দু হাজার ছশো বাহাত্তর। পাঁচ নম্বর, ফজরের প্রথম রাকাতে রাকাত দ্বিতীয় রাকাত অপেক্ষা লম্বা করা। অন্যান্য ওয়াক্তে উভয় রাকাতে কেরাতের পরিমাণ সমান রাখা উচিত। মুসলিম হাদিস নম্বর চারশো একান্ন, চারশো বাহান্ন। তারপরে ছয়, কেরাত অত্যন্ত তাড়াতাড়ি বা একেবারে ধীর গতিতে না পড়া, বরং মধ্যম গতিতে পড়া। মুসলিম শরীফ হাদিস নম্বর সাতশো তেত্রিশ। সাত, ফরজ নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়া। বুখারী শরীফ হাদিস নম্বর সাতশো ছিয়াত্তর।
গ, রুকুর সুন্নত আটটি। তাকবীর বলা অবস্থায় রুকুতে যাওয়া, বুখারী শরীফ হাদিস নম্বর সাতশো উনানব্বই। দুই, উভয় হাত দ্বারা হাঁটু ধরা, বুখারী শরীফ হাদিস নম্বর সাতশো নব্বই। তিন, হাতের আঙুলসমূহ ফাঁকা করে ছড়িয়ে রাখা, আবু দাউদ হাদিস নম্বর সাতশো একত্রিশ। চার, উভয় হাত সম্পূর্ণ সোজা রাখা, কোনোই বাঁকা না করা, আবু দাউদ শরীফ হাদিস নম্বর সাতশো চৌত্রিশ। পাঁচ, পায়ের গোছা হাঁটু ও উরু সম্পূর্ণ সোজা রাখা, হাঁটুর সামনের দিক বাঁকা না করা, আবু দাউদ হাদিস নম্বর আটশো তেষট্টি। ছয়, মাথা, পিঠ ও কোমর সমান রাখা, উঁচু নিচু না করা এবং পায়ের দিকে নজর রাখা, মুসলিম শরীফ হাদিস নম্বর চারশো আটানব্বই, বুখারী শরীফ হাদিস নম্বর আটশো আটাশ। তারপরে সাত নম্বর হচ্ছে রুকুতে কমপক্ষে তিনবার রুকু তসবিহ সুবহানা রব্বিয়াল আযীম পড়া, আবু দাউদ হাদিস নম্বর আটশো আটানব্বই, আটশো উননব্বই। আট নম্বর হচ্ছে রুকু হতে ওঠার সময় ইমাম সামি আল্লাহ লিমান হামিদা এবং মুক্তাদির রব্বানা লাকাল হামদ এবং একাকী নামাজ আদায়কারীর উভয়টি বলা। একাকী নামাজ যে আদায় করবে ইমাম ছাড়া সামি আল্লাহ লিমান হামিদা, তারপরে রব্বানা লাকাল হামদ বলা। ফতোয়া আলমগীরি একমখণ্ড বারো নম্বর পেজ, বুখারী শরীফ হাদিস নম্বর সাতশো উননব্বই, সাতশো তেত্রিশ। রুকু থেকে উঠে সম্পূর্ণ সোজা হয়ে এক তসবিহ পরিমাণ স্থিরভাবে দাঁড়ানো জরুরি। বুখারী শরীফ হাদিস নম্বর আটশো, আটশো এক, আটশো দুই। সিজদার সুন্নত বারোটি। ঘ, সিজদার সুন্নত বারোটি। এক নম্বর হচ্ছে তাকবীর বলা অবস্থায় তকবীর বলা অবস্থায় সিজদায় যাওয়া, বুখারী শরীফ হাদিস নম্বর আটশো তিন। সিজদায় যাওয়া ও সিজদা হতে দাঁড়ানোর সময় তাকবীর এক আলিফ থেকে অধিক টানা উচিত নয়। সিজদা থেকে যাওয়া ও সিজদা হতে ওঠানোর সময় দাঁড়ানোর সময় তাকবীরে তাকবীর এক আলিফ থেকে অধিক টানা উচিত নয়। অবশ্যই হদর এবং তারতিলের পার্থক্য থাকবে। মাসি এক নম্বর খণ্ড চারশো আশি।
দ্বিতীয় নম্বর, প্রথমে উভয় হাঁটু মাটিতে রাখা। নাসাই শরীফ হাদিস নম্বর এক হাজার উননব্বই, আবু দাউদ হাদিস নম্বর আটশো তিরাশি। তিন, তারপর হাঁটু থেকে অনুমানিক এক হাত দূরে উভয় হাত রাখা এবং হাতের আঙুলসমূহ কিবলামুখী করে সম্পূর্ণরূপে মিলিয়ে রাখা। মুসনাদে আহমদ হাদিস নম্বর এক হাজার আঠারো হাজার আটশো বিরাশি, সহি ইবনে খোজাইমাহ হাদিস নম্বর ছশো তেতাল্লিশ। চার নম্বর হচ্ছে তারপর উভয় বৃদ্ধ আঙুল মাথা বৃদ্ধা আঙুলের মাথা বরাবর নাক রাখা। মুসনাদে আহমদ হাদিস নম্বর আঠারো হাজার আটশো আশি। তারপর কপাল রাখা। মুসনাদে আহমদ হাদিস নম্বর আঠারো হাজার আটশো আশি। ছয় নম্বর হচ্ছে অতঃপর দুই হাতের মাঝে সিজদা করা এবং দৃষ্টি নাকের অগ্রভাগের দিকে রাখা। মুসলিম শরীফ হাদিস নম্বর চারশো এক, মুস্তাদরাকে হাকিম হাদিস নম্বর এক হাজার সাতশো একষট্টি। সাত নম্বর হচ্ছে সিজদায় পেট উরু থেকে পৃথক রাখা। মুসনাদ আহমদ হাদিস নম্বর তেইশ হাজার ছশো বাষট্টি, আবু দাউদ হাদিস নম্বর সাতশো পঁয়ত্রিশ। আট নম্বর হচ্ছে পাঁজরাদয় থেকে উভয় বাহু পৃথক রাখা। বুখারী শরীফ হাদিস নম্বর আটশো সাত। নয় নম্বর হচ্ছে কুনুই মাটি ও হাঁটু থেকে পৃথক রাখা। বুখারী শরীফ হাদিস নম্বর আটশো বাইশ। দশ নম্বর হচ্ছে সিজদায় কমপক্ষে তিনবার সিজদার তসবিহ সুবহানা রব্বিয়াল আ'লা পড়া। ইবনে মাজাহ হাদিস নম্বর আটশো অষ্টআশি। এগারো নম্বর তাকবীর বলা অবস্থায় সিজদা হতে ওঠা। বুখারী শরীফ হাদিস নম্বর আটশো পঁচিশ। বারো নম্বর প্রথমে কপাল, তারপর নাক, তারপর উভয় হাত, তারপর উভয় হাঁটু ওঠানো। তিরমিজি হাদিস নম্বর দুশো আটষট্টি, মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস নম্বর দু হাজার নশো আটান্ন। দাঁড়ানো অবস্থা থেকে সিজদায় যাওয়ার সময় হাঁটু মাটিতে লাগার আগ পর্যন্ত বুক সম্পূর্ণ সোজা রাখা জরুরি। বিনা ওজরে বুক ঝুঁকিয়ে যা সিজদায় গেলে একাধিক রুকু হয়ে সুন্নতের খেলাফ হবে। দুই সিজদার মাঝে সম্পূর্ণ সোজা হয়ে এক তসবি পরিমাণ স্থির হয়ে বসা জরুরি। আবু দাউদ হাদিস নম্বর আটশো তিরাশি, শাফি এক নম্বর খণ্ড চারশো চৌষট্টি।
নামাজে বসার সুন্নত তেরোটি। এক, বাম পা বিছিয়ে তার উপর বসা, ডান পা সোজাভাবে খাড়া রাখা, উভয় পায়ের আঙুলসমূহ সাধ্যমতো কিবলার দিকে মুড়িয়ে রাখা। দুই, উভয় হাত রানের উপর হাঁটু বরাবর করে রাখা এবং দৃষ্টি দুই হাঁটুর মাঝ বরাবর রাখা। মুসনাদ আহমদ হাদিস নম্বর ষোলো হাজার একশো ছয়। তৃতীয় নম্বর, আশহাদু বলার সঙ্গে সঙ্গে মধ্যমা ও বিরুদ্ধ বিরুদ্ধা আঙুলের মাথা একসাথে মিলিয়ে গোলাকার বৃত্ত বানানো এবং অনামিকা ও কনিষ্ঠ আঙুলদ্বয় মুড়িয়ে রাখা এবং লা ইলাহা বলার সময় শাহাদাত আঙুল সামান্য উঁচু করে ইশারা করা, অতঃপর ইল্লাল্লাহ বলার সময় আঙুলের মাথা সামান্য ঝুঁকানো, হাঁটুর সাথে না লাগানো। আবু দাউদ হাদিস নম্বর সাতশো ছাব্বিশ, নাসাই হাদিস নম্বর এক হাজার দুশো চুয়াত্তর। চার নম্বর, আখিরি বৈঠকে আত্তাহিয়াত পড়ার পর দরুদ শরীফ পড়া। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার চারশো সাতাত্তর। পাঁচ নম্বর, দরুদ শরীফের পর দোয়ায়ে মাসুরা পড়া। বুখারী শরীফ হাদিস নম্বর আটশো চৌত্রিশ, তিরমিজি শরীফ হাদিস নম্বর পাঁচশো তিরানব্বই। ছয়, উভয় দিকে সালাম ফিরানো। তিরমিজি হাদিস নম্বর দুশো পঁচানব্বই। সাত, ডান দিকে আগে সালাম ফিরানো, উভয় সালাম কিবলার দিক থেকে আরম্ভ করা এবং সালামের সময় দৃষ্টি কাঁধের দিকে রাখা। মুসলিম হাদিস নম্বর পাঁচশো বিরাশি। আট, ইমামের উভয় সালামে মুক্তাদি, ফারিস্তা ও নামাজি জিনদের প্রতি সালাম করার নিয়ত করা। মুসলিম হাদিস নম্বর চারশো একত্রিশ। নয়, মুক্তাদিগণের উভয় সালামে ইমাম, অন্যান্য মুসল্লি, ফারিস্তা ও জিনদের প্রতি সালাম করা নিয়ত করা। মুসনাদে আব্দুর রাজ্জাক হাদিস নম্বর তিন হাজার একশো উনপঞ্চাশ, তিন হাজার একশো বাহান্ন। দশ, একাকী নামাজি ব্যক্তি শুধু ফারিস্তাগণের প্রতি সালাম করা নিয়ত করা। মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস নম্বর তিন হাজার একশো চল্লিশ। এগারো, মুক্তাদিগণের ইমামের সালাম ফেরানোর পরপরই সালাম ফেরানো। বুখারী শরীফ হাদিস নম্বর আটশো আটত্রিশ। বারো, দ্বিতীয় সালাম প্রথম সালাম অপেক্ষা আস্তে বলা। মুসান্নাফে ইবনে আবু সাইবাহ হাদিস নম্বর তিন হাজার সাতান্ন। তেরো নম্বর, ইমামের দ্বিতীয় সালাম ফেরানো শেষ হলে মসবুকের নামাজ মসবুকের ছুটে যাওয়া নামাজ আদায়ের জন্য দাঁড়ানো। মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস নম্বর তিন হাজার একশো ছাপ্পান্ন।